আজ চট্টা অঞ্চল কংগ্রেস কমিটির পক্ষ থেকে নিকাশি ব্যবস্থার বেহাল দশা, ড্রেন ও খালের মুখ বন্ধ করে জমি মাফিয়ারা চট্টা এলাকায় যে দৌরাত্ম্য চালিয়ে যাচ্ছে তার প্রতিবাদে ওই বেআইনি জিন্সের ওয়াশ কারখানাগুলোর কেমিক্যাল অ্যাসিড জল থেকে শুরু করে বিষাক্ত পরিবেশ তৈরি হওয়ার পাশাপাশি এলাকার প্রভাবশালী ব্যক্তি সরকারি খালের ওপর যে বেআইনি কনস্ট্রাকশন করছেন তার বন্ধের দাবিতে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য সৌম্য আইচ রায়ের নেতৃত্বে প্রফুল্ল সর্দার, গোপাল মণ্ডল, সুনীল মণ্ডল, রোজিনা বিবি এর পাঁচজনের একটি প্রতিনিধি দল চট্টা পঞ্চায়েতের প্রধান রেশমিনা বিবি মল্লিকের হাতে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে একটি স্মারকলিপি তুলে দেন। চট্টা পঞ্চায়েত প্রধান রেশমিনা বিবি মল্লিক, উপপৌর প্রধান সবির সাপুই কংগ্রেসের প্রতিনিধি দলকে জানান, বেআইনি যে কোনো কাজের ক্ষেত্রে প্রশাসনিক পদক্ষেপ তারা নেবেন। পাশাপাশি কংগ্রেসের প্রতিনিধি দলের মূল অভিযোগ, স্থানীয় প্রভাবশালী ব্যবসায়ী সরকারি খালের ওপর যে বেআইনি নির্মাণ হচ্ছে সে বিষয়ে তারা জানান, খবর পাওয়া মাত্রই ওই নির্মাণ বন্ধ করে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। আগামী দিনে কোনো বেআইনি নির্মাণ যাতে না হয় সে বিষয়ে তারা সজাগ থাকবেন। পঞ্চায়েতের উপপৌর প্রধান সবির সাপুই কংগ্রেসের প্রতিনিধি দলকে আরো জানান, জিন্সের কারখানার বিষাক্ত রাসায়নিক পদার্থ চাষবাসের থেকে শুরু করে পরিবেশ নষ্ট যেভাবে করছে সে বিষয়ে সর্বদলীয় বৈঠক দেখে সমাধান সূত্র বের করা হবে বলে তিনি জানিয়েছেন। চট্টা অঞ্চল কংগ্রেস কমিটির প্রতিবাদ সভা ও ডেপুটেশন জমা দেওয়া কর্মসূচিতে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য এসডিপিও সৈয়দ রেজাউল কবিরের নেতৃত্বে একটি বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল ঘটনাস্থলে।
আমরা গত সপ্তাহে আপনাকে একটা অফিসিয়াল ডেপুটেশন দেওয়ার জন্য চিঠি করেছি,
হাতটা তুলে নাও। অত কাজে হাতে রাখে ক্যামেরা একদম জুম আছে।
হ্যাঁ, কিন্তু আপনার সেটা নাকচ করলেন। যাক, আমাদের ডেপুটেশন দিলেন, আমরা এসে একটা
না, আমি তো নাকচ করিনি। আমি তো সেদিনকে আমি আগে থেকেই জানিয়ে দিয়েছিলাম যে আমি থাকতে পারবো না।
আমরা একটু যাই হোক, আমাদের কোনো নিয়মটা আপনারা কোনো আমাদের চিঠি দেয়নি।
সেদিনকে আমার এমপি এসেছিল। হ্যাঁ, আমার কথাটা শুনুন। সেদিনকে এমপি এসেছিল, আমি আগাম তার আগের দিনকে জানিয়ে দিয়েছিলাম আমি আজকে থাকতে পারবো না, ডেটটা চেঞ্জ করলে ভালো হতো। আপনারা জানিয়েছিলেন, আমাদের লোকজন বলা হয়ে গিয়েছে, আমরা ওই দিনকে যাবো।
যাক ম্যাডাম, আমরা চিঠি দিয়ে আপনাকে বলেছিলাম, কাকে বলেছেন আমরা জানি না। আমাদের একটা চিঠি দিয়ে, আমাদের একটা চিঠি দেওয়া, আমাদের একটা চিঠি দেওয়া
তাও আমরা চিঠি দিয়েছিলাম, আপনাদের সভাপতি সইও ছিল না, কিছু ছিল না, শুধু স্ট্যাম্প না ছিল না।
হয়েছিল না।
এই তো আমার কাছে
ছেড়ে দিন, ছেড়ে দিন, তর্কে কোনো লাভ নেই। আমরা আজকে গণডেপুটেশন, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আপনারাও জানেন যে চটার এই সরকারি খাল বেদখল হয়ে গেছে। জমি মাফিয়ারা বা যারা কোটিপতি মানুষ, তারা খালের একপারে জায়গা কিনেছে, কিনে খালের উপর দিয়ে টোটাল ব্রিজ করে নিয়ে টোটাল যে খালটা আমার গায়েনদের পোল থেকে চটা চড়িয়াল খাল পর্যন্ত যে খালটা সরকারি খাল, কোনো জায়গায় ষাট ফুট, কোনো জায়গায় সত্তর ফুট, কোনো জায়গায় চল্লিশ ফুট চওড়া, সেই খালটাকে আপনার প্রায় দখল হয়ে গেছে, সব ব্রিজ হয়ে গেছে। আপনার ড্রেনে ড্রেজিং করারও অবস্থা নেই। আমরা গতবারেও ডেপুটেশন দিয়েছিলাম, বলেছিলাম, ঠিক আছে, আর কোনো অপারেশন আপনাদের সেইটা কোন রকমে আমরা একটার পর একটা লোকে সেই খালের উপরে পোল করার জন্য বা বাড়ি করার পারমিশন দিয়েছে, ফলে খালটা সম্পূর্ণ মজে গেছে।
অঞ্চলে চটা অঞ্চল কংগ্রেসের নেতৃত্বে প্রফুল্লদা এখানে আছেন, সবার নেতৃত্বে আমরা দীর্ঘদিন ধরে এই আন্দোলনটা করে যাচ্ছি। এই অঞ্চলটা সম্পূর্ণ হচ্ছে একটা শিল্পাঞ্চল বলতে পারেন। সেখানে কি হয়, মেনলি কেমিক্যালের সাথে মিশ্রিত হয়ে এখানে জিন্সের কারখানা, তার থেকে প্রচুর পরিমাণে রাসায়নিক আজকের ড্রেনগুলোর মধ্যে পড়ছে। এই নিকাশি ব্যবস্থাটা পুরো বন্ধ করে রেখেছে কিছু অসাধু ব্যবসায়ী। তারা কি করছে, ড্রেনগুলোর মুখ বন্ধ করে দিচ্ছে। এবং আপনারা সর্বোপরি মনে রাখবেন, এই অঞ্চলটা বর্ষাকালে এক হাঁটু সমান নর্দমার জল প্লাসতে মানুষ রোগগ্রস্ত হচ্ছে, মানুষের বাড়িতে জল ঢুকে যাচ্ছে, প্রত্যেকটা বাড়িতে জল ঢুকছে, এখান থেকে চলাফেরা করা যায় না। এটা আজকের সমস্যা নয়, দীর্ঘদিনের সমস্যা। এছাড়া গোদের ওপর বিষ পড়া যেটা, সেটা হচ্ছে এই মুহূর্তে চটার যে নিকাশি খালটা রয়েছে সে তার উপরে বাড়ি তৈরি করে ফেলেছে, কংক্রিটের বাড়ি তৈরি করছে, এবং কংক্রিট যেটা বেআইনি, সেখান থেকে মাটি তুলে রাতারাতি বিক্রি হচ্ছে। অসাধু উপায়ে তৃণমূলের মদতকারী লোকেরা জমি বিক্রি হচ্ছে, খালের মাটি তুলে বিক্রি করছে, খালের জমি বিক্রি করছে, সেখানে বসাচ্ছে বাইরে থেকে লোক নিয়ে এসে। তো এর বিষয়ে আমরা দীর্ঘদিন ধরে এই পঞ্চায়েতে আমরা বলেছি, কোনো কাজ হয় না। কানে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে, কানে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে। আমরা প্রতি বছর এই সমস্যা, এই প্রতি বছরের সমস্যা, ফি বছর শুধুমাত্র টাকা তোলো, টাকা তোলো আর টাকা তোলো, টাকা তুলছে শুধু। তো তার বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, মানুষের জন্য আন্দোলন হচ্ছে, চটার মানুষের জন্য আন্দোলন হচ্ছে। তো আমরা মনে করি এখানকার বিধায়ক, এখানকার যিনি সাংসদ, তারা চুপ করে বসে আছেন, তারা এটা দেখছেন না। তাহলে ভোটের সময় ভোট চাই চটার মানুষের কাছে, ভোট ফুরিয়ে গেলে তাদের সমস্যার কথা কিছু এদের মাথায় ঢোকে না, শুধু ভোট দাও আর টাকা তোলার মেশিনে তৈরি হয়েছে।